বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার ইস্যুতে সব দল ঐক্যবদ্ধ হলেও বিএনপি হঠাৎ অবস্থান বদল করেছে। বিএনপি যদি সংস্কার প্রস্তাব না মানে তবে এটা তাদের দায়িত্বহীনতার পরিচয় বলে মন্তব্য করেন তিনি। বলেন, দলটির উচিত ছিল আগেই সংস্কার কমিশন বয়কট করা। তিনি হুঁশিয়ারি দেন, সরকার নিরপেক্ষতা হারালে জনগণ মাঠে নামবে। ডাক্তার তাহের আরও বলেন, বিএনপি সংস্কার গ্রহণ না করলে নতুন রাজনৈতিক সংকট তৈরি হবে। কুমিল্লা সেন্ট্রাল হসপিটালের অডিটোরিয়ামে নিজ নির্বাচনী এলাকার ভোট কেন্দ্র পরিচালকদের সম্মেলনে এসব কথা বলেন তিনি।
সুতরাং এটা বিবেচনা করেই নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছিল এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্তের পরে এটা সেক্রেটারি অ্যাপ্রুভ হয়ে গেছে। হঠাৎ করে বিএনপি এসে আবার বলে যে এটা আমরা মানি না। এখন তারা সরকারের উপর চাপ দিচ্ছে যে এটা পাস করছে, এটাকে আবার চেঞ্জ করে দেওয়ার।